নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আরও একটা ব্লগ নিয়ে এসেছি। দেখো আজকে হচ্ছে রবিবার, তো রান্নাবান্না তো লেগেই থাকে। এই ব্লগটা রবিবারে। তো খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বৃষ্টি তো টানা এক মাস ধরে সব জায়গাতেই চলছে। তো গরমেও পচিয়ে ফেলছে, শীতেও কষ্ট, আবার বর্ষাতেও কষ্ট। মানুষের যে কিসের সুখ আর কিসের সুখ না। বিশেষ কিছু রান্না করব না, শুধু ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করেছি আর পটল চিংড়ি করব। তার জন্য দেখো গোটা এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা এক জায়গায় করে নিয়েছি, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পাকা কাঁচা লঙ্কা আর কি, কাঁচা লঙ্কাটা যে লাল হয়েছে সেটা, আর পেঁয়াজ কুচি, আদা কুচি আর আলুটা বেশি। রান্না করতে এসে দেখি আমার পটল খুব একটা নেই। মেয়ের বায়না, মা পটল চিংড়ি করো। অনেক দিন ধরেই করা হচ্ছে না, আজ করি কাল করি করে করবো করবো করে আর করা হচ্ছে না। তো অনেকটা চিংড়ি মাছ মানে 500 মতো এনেছিল, কিছুটা ছাড়িয়ে রেখেছি আগের দিন, তো আর বাদ বাকিটা ছাড়ানো হয়নি। তো এতগুলো চিংড়ি একবারে তো ছাড়ানো সম্ভব না, বুঝে বুঝে করব। তো যতটা পেরেছি ছাড়িয়ে রেখেছি, সকালে রান্না করব দেরি হয়ে যাবে বলে তো বরফ কাটাতেই পারছি না, তো বেসিনে আটকে রাখলাম, জলটা দিয়ে ছেড়ে রাখলাম, যতক্ষণ না বরফ ছাড়বে ততক্ষণ জল পড়তেই থাকবে। এদিকে পটলগুলো দেখো, এই কটা পটল আমার বক্স থেকে বেরোলো। আমি তো ভেবেছি আছে, কিন্তু দেখলাম অবশেষে নেই। তারপরে এই কটা পটল, আলুর সংখ্যাটা বেশি দিয়ে তো করব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করি, সেটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখো আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেল। আর রান্নাটা সম্পূর্ণ সাদা তেলে হবে। আর আমরা অত তো তেল মশলা খাই না, কখনো কখনো ইচ্ছে করেই বলো। আর বাচ্চারা তো এখন মুখরোচক খাবারটাই বেশি পছন্দ করে, তো ওদের জন্যই করতে হয়। কিন্তু আমার এই যে এত রান্না পরিশ্রম মশলা টশলা দিয়ে আমার শ্বশুরমশাই কিছুই খাবে না। যখন ওনাকে খেতে দিলাম তো উনি হয়তো পটলটা খেলো, চিংড়ি মাছ আলু যতই হোক মশলা তো তেল তেল বেশি ছিল, তো উনি দেখলাম বাটি ধরে দুই একটা হয়তো খেয়েছিল, নাহলে সবটাই ফেলে দিয়েছিল। তো আমি বললাম এ বাবা, তাহলে ওনাকে সাদামাটা রান্না করে দিলে ওটাই উনি বেশি ফেভার করে। কিন্তু অনেকটা এজ, সেই কারণে উনি স্পাইসি খাবার কোনো রিচ খাবার খায় না। তারপরে যাই হোক দেখো এদিকে আলুটা ভেজেছি, চিংড়ি মাছ ভাজার পরে কড়াইটা লেগে উঠেছে, তো অনেক কষ্ট করে ঘষে ঘষে তো কালো দাগটা তুলে ফেললাম। তো দেখো এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম আর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ, আর পেঁয়াজ অল্প একটু ছিল, রসুন আর হচ্ছে টমেটো, কাঁচা পাকা লঙ্কা, এইটাই আমার মশলা। খুব একটা মশলা দিইনি। আর হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যা যা লাগে সবটাই দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে আসলে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো ঝোল দিয়ে। ঝোলটা একদম কম হবে। আর এদিকে তোমার মাছের কালিয়া হবে, রুই মাছের। তো বাচ্চারা এগুলো দিয়েই খাবে, ওরা এক পিসও মাছ খাবে না, জানো তো, এমন হয়েছে ছেলে কিংবা মেয়ে, ওরা যেটা ভালো লাগবে শুধু সেটাই তিনবেলা ওটা দিয়েই খাবে। হ্যাঁ, আর পরিমাণে যাই খাক না কেন কিন্তু এটাই খাবে। তো মাছ তো বড় মাছ খেতেই চায় না, না ছেলে না মেয়ে। ডিম খাবে, আর মাংসটাও খুব একটা পছন্দ করে না মেয়েটা। তো ছেলে এখন একটু বড় হয়েছে, খেতে ভালোবাসে। তো দেখো আমার মাছের কালিয়াটাও হয়ে গেল, মানে কি ঝোল দিয়ে ফোটাবো আর নামিয়ে নেব। তো যে রবিবার একটু ভালো মন্দ রান্না হবেই, তো বাচ্চারা যেটা পছন্দ করবে তাদের জন্য সেটাই করতে হবে। তো দেখো আমার রঙটা কি সুন্দর হয়েছে পটলের। আর খুব একটা ঝোল হবে না, গা মাখা মাখা করবো। আর আমরা তো ঝালটা কম খাই, যেহেতু বাচ্চারা খাবে, ও কটা লঙ্কাই দিয়েছি। আর এদিকে আমসত্ত্ব রোদে দেবো বলে সে কবের থেকে শুকোচ্ছি। তারপরে অবশেষে আমার শ্বশুরমশাইকে রুটি দিয়ে মুড়ি দিয়ে খাইয়ে দিলাম। তো দেখো আমার পটল চিংড়িটাও হয়ে এসেছে, একদম গা মাখা মাখা যে হয়েছে নামিয়ে নিয়েছি। আর তো আমি তো গোটা গরম মশলা, এলাচ, তারপরে দারচিনি, লবঙ্গ এগুলো সব একবারে ফোড়ন দিয়েছি, গোলমরিচ, তাহলে ঝালটা ব্যালেন্স হয়ে যাবে। যেহেতু বাচ্চারা যতই খাক, বড়রা তো খাবে, তাহলে একটু ঝাল ঝাল লাগবে। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তারপরে দেখো স্কুল থেকে এসে তো হুটোপাটা করে চলে যাই, কিছুই করতে পারি না। গ্যাসটা সব অগোছালো রেখে, বাসন টাসন অগোছালো রেখেই বেরিয়ে গেছিলাম। তো এগুলো গ্যাসটা একটু মুছে নিচ্ছি, মোছাটা হয় না। আর এত বৃষ্টি হচ্ছে বাইরে, হয়েই চলেছে হয়েই চলেছে, ঘর বাড়ি পুরো স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। তো যেহেতু মাছ টাছ ধোয়া হয়েছে ঘরের মধ্যেই, তাই একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে না গন্ধে একদম থাকা যাবে না। আর দেখবে নিজের রান্নাঘর নিজে যদি পরিষ্কার না রাখো তাহলে কী করে হবে বলো তো? দুপুর বিকেলবেলা আবার চা করা আছে, দুধ গরম আছে, সন্ধ্যের যা যা টুকিটাকি টিফিন আছে, এগুলো সবই করতে হবে। ওই নোংরার মধ্যে তো করা সম্ভব না বলো বন্ধুরা। তো দেখো আমার রান্নাঘরের জায়গাটা, রান্নার জায়গাটা প্রায় মোছা হয়ে গেছে। দু তিনবার একটু মুছে নিচ্ছি ভালো করে একটু সার্ফ দিয়ে। তারপরে আর কি কি কাজ আছে দেখতে থাকো, তোমরা একটু পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো যতটা ভালো লাগে। আর যদি ভালো না লাগে তবুও একটা লাইক করে দিও। তারপরে দেখো মেয়েকে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে এসেছি। সবজির বক্সে একদম সবজি ছিল না, তো একটা লাউ এনেছি, নেবো না, জোর করে গছিয়ে দিল, যাক গিয়ে লাউটা এনেছি।
শ্বশুরমশাই লাউটা খায়, পেঁপে খাবে, থোড় এনেছি, এগুলো সব খুব ভালো। থোড়টা তো খুবই উপকারী, আয়রনযুক্ত খাবার, তো আয়রন প্রত্যেকের দরকার। তো এদিকে টমেটো এনেছি, আর পটল এনেছি 1 কেজি, আর চিচিঙ্গে এনেছি 500। এই হচ্ছে বাজার। আর 5 কেজি আলু এনেছি। তো আলুটা আমাদের বেশিই লাগে, যেহেতু বাচ্চারা ছোট, ওরা আলুটাই বেশি খেতে ভালোবাসে, আলু সেদ্ধ, আলু ভাজা। প্রায় বাড়িতেই তাই আমার মতন অবস্থা। তো আজকে মাসের 15-16 তারিখ হতে চললো, তো আমার 10 কেজি আলু শেষ, আবার 5 কেজি এনেছি, দেখা যাক কতদিন যায়। তো সমস্ত কাজকর্ম করে সবজি বাজার গুছিয়ে তারপরে এখনও কিন্তু বিশ্রাম নেই, অনেক বাসন জমে আছে জানো তো, বাসনগুলো মাজতে হবে। কেননা আমি তো সকাল থেকে একদম হুটোপাটা শুরু হয়ে যায় সংসারের কাজে, সেই জন্য বাসনগুলো মেজে গেলে মেয়েটা আর স্কুল পাবে না। 10টার 5-এর মধ্যে বেরিয়ে যায়, আগে 15-তে বেরোতাম, 15-তে বেরোলে না প্রচণ্ড চাপ পড়ে যায়, গাড়িটাও পাওয়া যায় না রাস্তায়, সেই কারণে। আর এইদিকে তোমার দেখো লাউটা দেখতে ব্যাকা, কিন্তু যখন রান্না করেছিলাম খেয়েছিলাম বেশ ভালো, অনেক দিন পরে খেলাম বলেই হয়তো ভালো। তো দেখো তারপরে আলু আনা হয়েছে 5 কেজি, এগুলো গুছিয়ে নিলাম। এই ঝাঁকাগুলো আমার শাশুড়ি মা কিনেছিল, আমি আর নতুন করে কিছু কিনিনি, ওনার সব জিনিস দিয়েই আমি কাজ চালিয়ে দিচ্ছি। তারপরে দেখো এই যে জারটা ধুচ্ছি, রঙিন পাথরগুলো, এর মধ্যে লাগাবো হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। মানি প্ল্যান্ট গাছ আমার ছাদে রয়েছে, ওটাকে এবার ঘরের মধ্যে রাখবো সেই কারণে। আর এদিকে দেখো বৃষ্টি হয়েই চলেছে, আর কত বাসন রান্না করার পরে এতগুলো বাসন বেরিয়েছে, তো এগুলো মাজবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বাসনগুলো না মাজলে কেমন হয়ে যাবে, আর এখানে পড়ে থাকলেও আমার মাথা খারাপ হয়ে যাবে। তো আমি বাসন টাসন মেজে চলে আসলাম, গ্যাস ট্যাস মোছাও হয়ে গেল। তো দেখো এখন আমি ওপরে যাব, নিচের কাজ প্রায় কমপ্লিট, আবার শুধু মেয়ে স্কুল থেকে আসলে দুপুরবেলা খেতে আসবো, আবার তখন যা কাজ থাকবে করে একদম ওপরে চলে যাব। তারপরে বিশ্রামের পালা, বিশ্রাম টিশ্রাম করে আবার নিজের যে আনুষঙ্গিক কাজ থাকে নিত্য প্রয়োজনীয় সেই কাজগুলো সারবো। তো যথারীতি রান্নাঘরটা আমার মোছা হয়ে গেল। তো দেখো তারপরে সন্ধেবেলায় দেখা যাক কী করা যায়। তো দেখো তারপরে আমার যে কাজ ছিল সেগুলো করে বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে। তো অনেক দিনের ইচ্ছে, মেয়ে বলছে মা চিকেন স্টু খাবে, তো সন্ধেবেলা বানালাম চিকেন স্টু। তো এখন কমপ্লিট, তোমরা তো সকলেই পারো, আমিও করেছি ঘরোয়াভাবে, যা যা লাগে সেগুলো দিয়ে। বিনস ছিল, পেঁপে ছিল, তারপর একটা আলু দিয়েছি। সবজি তো মোটেই বাচ্চারা খেতে চায় না, সেই জন্য আর বিনস গাজর এই দিয়েই করেছি।
তো দেখো এবার কমপ্লিট হয়ে গেছে চিকেন স্টুটা। তারপর এখন আমরা সন্ধ্যেবেলা তিনজন খাবো, ছেলে, মেয়ে আর আমি। তো হাজব্যান্ড তো এসব পছন্দই করে না খাবার দাবার, তাই ওনার খাওয়ার কোনো দরকারও নেই আর উনি বাড়িতেও নেই, আমরা তিনজনই খাবো। তো যথারীতি দেখো চিকেন স্টুটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সন্ধ্যাবেলায় সবার জন্য বানালাম চিকেন স্টু, কেমন হলো কমেন্ট করে জানিও।